মন্ত্র ফুঁকে দিচ্ছে, ব্যথা কমে যাবে।
চলো যা। আর কি হয়েছে তোর? কি হয়েছে? এইগুলি লোককে ফোন করা।
মাল বয়ে বয়ে ঘাড়ে ব্যথা হয়ে গেছে আমাদের সঞ্জয়ের, নাকি সঞ্জয়ের ফুঁকে দিচ্ছে,
চলো যা।
আমার ঝেড়ে দাও না তাহলে,
কি হয়েছে তোমার? কি হয়েছে?
ঝেড়ে দাও। জ্বর পাহাড় কিন্তু জ্বলন করছে আমার।
পুরো ঘেমে গেছে।
Flashback.
Hello বন্ধুরা, হ্যালো আমার প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ প্রায় প্রায় 4 মাস হয়ে গেল নতুন কোনো পাহাড়ি বাবার ভিডিও দিতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে এসেছি পাহাড়ি বাবার আশ্রমে। আপনারা হয়তো অনেকে জানেন যে আর কয়েকদিন পরে রাখি পূর্ণিমা। আর রাখি পূর্ণিমার পাহাড়ি বাবার আশ্রমে মানে বিরাট জাঁকজমকপূর্ণভাবে রাখি উৎসব পালন করা হয়। কারণ একটি কথা রয়েছে, মা সন্তোষীর আবির্ভাব হয়েছিল এই রাখি পূর্ণিমার দিন। তো সেই কারণে পাহাড়ি বাবা এই রাখি পূর্ণিমা উৎসবটাকে বেশ জাঁকজমকপূর্ণভাবে পালন করেন। আর সেই সময় এই আশ্রমে রাখি পূর্ণিমার দিন পুজো অর্চনা, যাগযজ্ঞ থেকে শুরু করে নরনারায়ণ সেবা সব কিছুই হয়। তো এই নরনারায়ণ সেবা করার জন্য প্রচুর মানুষ বিভিন্ন দিক দিগান্ত থেকে প্রচুর ডোনেট করছেন। তারা বিভিন্ন চিনি, আটা, তেল, শাক সবজি বিভিন্ন জিনিস দিয়ে পাহাড়ি বাবার আশ্রমে পাঠিয়ে দিচ্ছেন। তো আজকে আমরা সেই সব আটা, চিনি, তেল এইসবগুলো পাহাড়ের নিচে বিভিন্ন দোকানে রাখা রয়েছে। তো সেই দোকানগুলো থেকে নিয়ে এসে আমরা আজকে পাহাড়ের উপরে পাহাড়ি বাবার আশ্রমে নিয়ে যাব। তো সেই জন্য আজকে চলে এসেছি। আর আমাদের এই কাজে অনেকেই হেল্প করছে, মানে আমাদের আশপাশের যারা রয়েছে, যেমন আমার পিছনেই রয়েছে কার্তিকদা, কার্তিকদাও এসছে এই কাজে হেল্প করার জন্য। আরও অনেকে আসছে, তো তাদের মুখ দিয়েও শুনবো যে কেমন লাগছে এইসব কাজ করার জন্য। আছে, দেখা হচ্ছে কি কি মাল আসছে, সেই মালগুলো আমরা এই পাহাড়ের নিচ পর্যন্ত টোটো চলে আসবে। তো তারপর আমরা সেই খাবারগুলো, আটা, চিনি, তেল এইসবগুলো পাহাড়ের উপরে পাহাড়ি বাবা আশ্রমে নিয়ে যাব। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদেরকে আমি বলছি না, পাহাড়ী বাবা আপনাদেরকে বলবেন এখানে আমন্ত্রণের ব্যাপারটা।
শেষমেশ পাহাড়ি বাবার আশ্রমে যে নরনারায়ণ সেবা, সেই নরনারায়ণ সেবার যে জিনিসপত্র, সেই জিনিসপত্র এসে পৌঁছে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই জিনিসপত্রগুলো আমরা এখন পৌঁছে দেব পাহাড়ি বাবার আশ্রমে। তো এখানে রয়েছে আমাদের অরূপদা, রঞ্জিত দা, শ্যামল দা এবং আমাদের গ্রামের কয়েকজন ছেলে। তো সকলে মিলে নিয়ে যাচ্ছি আজকে পাহাড়ি বাবার আশ্রমে। তো চলুন পুরোটা দেখতে থাকুন।
এক কার্তিক দা আমাদের চিনি নিয়ে যাচ্ছে, ড্রাইভার শ্যামলদা রয়েছে, শ্যামলদা
গ্যাস চুলাটা বেরিয়ে গেছে। আমি মাথায় বেশি লোড নিতে রাখি তো
এই গ্যাস চুলা, আমাদের লালু আটাটা নিয়ে যাচ্ছে।
তোমার কোনো টেনশন নাই।
অরূপদা ঠিক আছে তো?
দুটো পানি দাও, ধারে নিয়ে যাবে না, মাথায় দাও, নিয়ে যাও না, আবার মাথা।
আমাদের গ্রামেরই সাহায্য করার জন্য এসছে আমাদের।
এটা বানাইতে হবে।
শেষমেশ আমাদের আশ্রমে মাল পৌঁছে গেছে। দেখুন, এ হচ্ছে মাল ম্যাটেরিয়াল। বলুন বাবা,
তাহলে সন্ধ্যায় আসুন,
বলুন
কি বলবো?
সন্ধ্যায় মোটামুটি 6টা 7-8টা থাকবে।
এই যে কিসে প্রোগ্রামটা নিয়ে বলুন।
হ্যাঁ হ্যাঁ হবে।
এই যে আপনারা
20 কিলো বেসনের বুদা হবে, 20 কিলো ছোলার ডাল হবে, তারপরে কুমড়ার ঘ্যাট হবে, তারপরে একটা পায়েসও হবে।
দু চারজন আসুন তাহলে আরো ভালো।
এগুলি আশা করা যায় 1000-1200 লোকের খাবার হয়ে যাবে।
আরো আগে ঢুকলে আরো ভালো, বিকালে যদি আসতে পারবেন।
আর লোক আসবে, বা পাশাপাশি গ্রাম থেকে তো আসবেই, আর সব লোকেরা যত আসবে। রাখি পূর্ণিমার আমি একটু বিশেষ করে অনুষ্ঠান করি এই জন্য যে আমি আধ্যাত্মিক জগতে সন্তোষীকে দিয়ে ঢুকেছিলাম, এই জন্য সন্তোষীর এই আবির্ভাব দিবস।
হ্যাঁ,
রাখি পূর্ণিমা মানে সন্তোষীর আবির্ভাব দিবস,
যদি সন্ধ্যায়, যদি বিকালে বা সন্ধ্যায় ঢুকেন তাহলে আর ভাত যেতে
এই একটা অবস্থা।
এই যে এত এত মানে মাল এসছে, ধরুন আটা, আপনার আটা, চিনি, তেল, এগুলো কিভাবে আসছে
পাবেন না, তাহলে এবার সেই লুচি টুচি গুলো ভাজাবো, তারপর তারপরে বেরিয়ে যাবে। হ্যাঁ,
এগুলো
আপনার এখানে?
আর ওরা পয়সা যেটা নেবে আমি বলে দিচ্ছি সাদাবাবুকে।
সব আমার বাইরের ভক্ত দিয়ে দেয়, কেউ কলকাতার ভক্ত, কেউ আবার এই লোক মানে আর কি দিল্লির ভক্ত, এরকম সব বাইরের ভক্তরাই দিয়ে দেয়।
কি বলছে?
ঘরে দেখো, ঘরে, এইখানে না, ঘরে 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 ঘরে
এই
হ্যাঁ, আমি একবার বলে দিচ্ছি, তাহলে সন্ধ্যাতেই
নিয়ে ঘরে নিয়ে
তেল চলে এসছে,
আসুন,
দেখা ঘরে নিয়ে।
বুঝলেন?
তিরপল।
হ্যাঁ চলো, এটার মধ্যে কি আছে?
চারটে শিফট নিচ্ছি, আর চারটে বালতি, দুটো হাতা, দুটো আর একটা গ্যাস
শ্যামলদা কি আছে এটা?
কুমড়া
চুলা নিচ্ছি সিঙ্গেল।
এই 20 কিলো কুমড়া এতটা, এইটা তাই তো আমি ভাবছি 20
না না এই আছে
একটা চুলা, একটা গ্যাস নিচ্ছি ওই,
কিলো কুমড়া কি এত অল্পতে হয় কি করে।
হুম,
আচ্ছা ঠিক আছে।
আর ওই ড্রাম একটা আছে এখানে, ড্রামে লুচি তুলবো।
তাহলে শুক্রবার দিন আপনার আশ্রমে হচ্ছে রাখি পূর্ণিমার মা সন্তোষীর পূজা।
হ্যাঁ, রাখি পূর্ণিমার অনুষ্ঠান একদম তোড়জোড় করে হবে, প্রচুর লোক আসবে, আর সবাই যে আসবে সবাই
হুম।
একটা ব্যাগ আছে এখানে।
ভোগ প্রসাদ পাবে, এতে কোনো কথা নেই, সবাই পাবে।
হাঁটু ব্যথা করছে
বালতি আছে সাধু বাবা দু তিনটা,
আমাদের কার্তিকদার
দাঁড়াও দাঁড়াও, হাঁটু ব্যথা করছে, দাঁড়াও।
বিকেলেও আছে,
আটা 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 চিনি বয়ে পরে পায়ে ব্যথা হয়ে গেছে, তো সাধু বাবা মন্ত্র ফুঁকে দিচ্ছে, ব্যথা কমে যাবে।
বিকেলেও আছে। নয়ন তো আসবে,
চলো যা। আর কি হয়েছে তোর? কি হয়েছে? এইগুলিও লোককে শো করা।
মাল বয়ে বয়ে ঘাড়ে ব্যথা হয়ে গেছে আমাদের সঞ্জয়ের, নাকি
অন্য কেউ মানে দুধ লাগবে?
সঞ্জয়ের ফুঁকে দিচ্ছে,
চলো যা।
আমাদের ঝেড়ে দাও না তাহলে,
কি হয়েছে তোমার? কি হয়েছে?
ঝেড়ে দাও। জ্বর পাহাড় কিন্তু জ্বলন করছে আমার।
পুরো ঘেমে গেছে।
ঠিক আছে।